নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি আগে যে বিদ্যা আপনাদেরকে দিয়েছিলাম, গণেশ বন্দনা, গুরু বন্দনা, আসন বন্দনা দিয়েছিলাম আপনাদেরকে, আর জলশুদ্ধি দেহশুদ্ধি দিয়েছিলাম। এবারে ওই ভিডিওতে যেটি বলেছিলাম, জল শুদ্ধি দিয়ে জায়গা শুদ্ধি করবেন, নিজের দেহ শুদ্ধি করবেন, সব কিছু শুদ্ধি করবেন, তারপরে গণেশ বন্দনা করবেন, তারপরে গুরু বন্দনা করবেন, এটা বলেছিলাম। এবারে আজকে যেটি আপনাদের জানকারি দেবো, এই জানকারিটি হচ্ছে আসনে বসার পরে নিজের যে দেহ দেহ বাঁধতে হয়, সে দেহ বান্ধা মন্ত্র আমি আপনাদের আজকে বলবো এবং এটা আপনারা শিখুন এবং জানুন। এই জানকারিটা আমি আপনাদেরকে দিচ্ছি। আর আমার এই তন্ত্র ত্রিনাথ চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যদি কম হয় না, আমার ভিডিও বানাতে ভালো লাগে না, ঠিক আছে? আপনারা আমাকে কি দিচ্ছেন? লাইক দিতে পয়সা লাগে না, শেয়ার করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, কমেন্ট করতে পয়সা লাগে না। তাহলে আমি ডাটা পুড়িয়ে এরকম বনে জঙ্গলে গাড়ির তেল পুড়িয়ে এসে সেখানে ভিডিও ভিডিও করব, আপনাদের জানকারি দেবো, আপনাদের বিদ্যা দিব, আমার লাভ কি? তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে না, মানে ওই জন্য বলছি আর কি যে আর দু চারটা ভিডিও দিব, দেওয়ার পরে যদি দেখি যে চ্যানেলে আপনারা আসছেন, যুক্ত হচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তাহলে আমি আরও ভালো ভালো নতুন নতুন বিদ্যা দেবো। যেহেতু শেখাতে শুরু করেছি মানে শেখাবো। আজকে যে বিদ্যাটি আমি আপনাদেরকে দিব, এই বিদ্যাটি হচ্ছে দেহবন্ধন। এই দেহবন্ধন মন্ত্রটি একবার উচ্চারণ করবেন, শরীরে একটি ফু দেবেন, একবার উচ্চারণ করবেন, শরীরে একটি ফু দেবেন, একবার উচ্চারণ করবেন, শরীরে একটি ফু দেবেন, এইরূপ তিনটি ফু দিবেন, ঠিক আছে? মন্ত্রটা আপনারা শুনুন। এই মন্ত্রটা কখন না আসনে যখন নাকি আপনি বসলেন, বসার পরে এবার আপনি আপনার দেহবন্ধন করে নিলেন। এরপরে ভিডিওতে দেবো আমি দিগবন্ধন। আজকে যেটা দিচ্ছি এটা দেহবন্ধন, তারপর দিগবন্ধন। এই দেহবন্ধন দিগবন্ধন হয়ে যাওয়ার পরে এবার আপনি কোনো কাজ যখন করতে বসবেন, তখন সেখানে যে গন্ডি, সেই গন্ডি দিয়ে বসে আপনাকে কাজ করতে হবে। নাহলে আপনার কাজ কোনো দিনই সাকসেস হবে না, কোনোদিন সফল আপনি হতে পারবেন না এইসব লাইনে, তন্ত্রমন্ত্র লাইন। ওই জন্য আজকে দেবো দেহবন্ধন, এরপরে দেবো আপনাদেরকে দিগবন্ধন, তারপরে দেবো গন্ডি, তারপরে বিদ্যা আপনারা চালু করে দেবেন। এবারে বিদ্যা দিতে থাকবো ওই নিয়মে। প্রত্যেকটা বিদ্যা যদি আপনারা কাজ করেন, প্রত্যেকটা বিদ্যার কাজে আপনারা সফলতা পাবেন। কিন্তু আমার অনুমতি দরকার, আমার অনুমতি না নিয়ে কেউ করতে যাবেন, তাদের কাজ হবে না, ঠিক আছে? চলুন মন্ত্রটা বলি।
এক কুটা মাংসের গুটা, তাতে রক্ত এক ফোঁটা, আমার সর্ব অঙ্গে শিবের লিঙ্গ, কে ছুবি রে মুই বারো নাঙ্গের বেটা। এই মন্ত্রটি একবার বলে শরীরে একটি ফু, আর একবার বলে একটি ফু, আর একবার বলে একটি ফু, এরকম তিনটা ফু দিয়ে এবার আসনে বসুন। এবার আসনে বসার পরে এরপরে যে ভিডিও দেবো সেটা হচ্ছে দিগবন্ধন, তারপরে গন্ডি, তারপরে এবারে বশীকরণ, উচ্চাটন, মারণ, মোহন, আকর্ষণ, যা কিছু শর্টকর্মে যা যা বিদ্যা আছে সব কিছু কাজ আপনারা করতে পারবেন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।